সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. আজকে কথা বলবো বয়স ভিত্তিক বাচ্চার জন্য খাবার তালিকা কিভাবে সাজাবেন সেই বিষয়টি সম্পর্কে। কারণ ছয় মাস শেষ করে যখন বাচ্চার বয়স সাত মাস হবে তখন তার জন্য যেই পুষ্টি উপাদান প্রয়োজন, যেই খাবার চাহিদা তার শরীরে, তার বয়স যখন দশ মাস হবে তার চাহিদা কিন্তু একই রকম অবশ্যই না। যখন এক বছর হবে তার চাহিদা অন্যরকম বাড়বে। যখন তার বয়স তিন বছর পার করবে তখন তার খাদ্য চাহিদা অন্যরকম হবে। যখন পাঁচ বছর তার খাবার তালিকা অন্যরকম হবে। দশ বছর পার করে যখন সে বারো বছরে পৌঁছাবে তখনও তার খাদ্য তালিকায় বেশ কিছু পরিবর্তন আসবে। অর্থাৎ একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরবর্তী ছয় মাস, আমরা প্রথম যে ছয় মাসের কথা বলি সেই সময়টা শুধু মায়ের বুকের দুধ খাবে। তারপর থেকে তার বয়সের সাথে খাবার তালিকার যদি পরিবর্তন না করা যায় তাহলে কিন্তু তার ইন্টারনাল ডেভেলপমেন্ট, তার এক্সটার্নাল ডেভেলপমেন্ট, অর্থাৎ এক কথায় তার ওভারঅল সব ডেভেলপমেন্ট কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই বাচ্চার খাদ্য তালিকায় অবশ্যই বয়স অনুযায়ী কোন কোন পুষ্টি উপাদান প্রয়োজন সেই বিষয়টি মাথায় রেখেই তার খাদ্য তালিকা সাজাতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে সাজাবেন এই বিষয়টি সম্পর্কে সবার আগে আমি আমার পেশেন্টদেরকে বলি, আমার কাছে যখন পেশেন্ট আসছে আপনারা ফোকাস করেন বাচ্চার বয়স কত, সেই বয়সে তার কোন কোন পুষ্টি উপাদান প্রয়োজন বা সেই বয়সে তার কোন কোন পুষ্টি উপাদানের ঘাটতি তৈরি হওয়া খুব স্বাভাবিক। যেমন ছোট বয়সের বাচ্চারা যখন সাত মাস বা আট মাসে প্রবেশ করে, তাদের যখন নতুন খাবার খাওয়া শুরু হয় তার খাদ্য তালিকায় দেখা যায় অনেক কার্বোহাইড্রেট জাতীয় খাবার থাকে, সুজি থাকে, ভাতের মাড় থাকে, আলু থাকে, কলা থাকে বা বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট জাতীয় খাবার থাকে, কিন্তু প্রোটিন জাতীয় খাবারের ঘাটতি তখন থাকে। এই বিষয়টা অনেকেই মাথায় রাখেন না। তাই বাচ্চার বয়স যখন সাত মাস শুরু হবে, অর্থাৎ ছয় মাস শেষ করে তার বাড়তি খাবার শুরু করবেন, তখন তার খাদ্য তালিকায় বিভিন্ন প্রোটিন জাতীয় খাবার যেন থাকে সেটা এনশিওর করতে হবে। সহজ পাচ্য প্রোটিনের মধ্যে অন্যতম হচ্ছে ডাল রাখতে পারেন বাচ্চার খাদ্য তালিকায়। ডালের স্যুপ করে যদি আপনি বাচ্চাকে দেন সে কিন্তু সেই খাবারটি সহজে একসেপ্ট করবে এবং যেহেতু স্যুপই একটু ডালটা হবে তার কিন্তু গলায় আটকে যাওয়ার কোনো সম্ভাবনা তৈরি হবে না। আমি আমার সাত মাসের পেশেন্ট নিয়ে যে সকল আসলে বাবা মায়েরা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিকালে বা মিড মর্নিং স্ন্যাকিংয়ের একটা সময় বলি, অল্প করে ডাল তাদেরকে যদি স্যুপ করে আপনি দেন সেটা তার জন্য খুব ভালো রিকোয়ারমেন্ট ফুলফিল করতে সাহায্য করবে। বাচ্চা যখন দশ মাস বয়স পার করবে, এই বয়সে বাচ্চাদের খুবই একটি কমন সমস্যা হয় যে তাদের শরীরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া আমরা যেটাকে বলি, সেই সমস্যাগুলো কিন্তু আসলে দেখা দেয়। তাই বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে আয়রন জাতীয় খাবার গ্রহণ করে এক বছর পর্যন্ত সেই বিষয়ে মাথায় রাখার চেষ্টা করতে হবে। যদি তার শরীরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার লক্ষণগুলো প্রকাশিত হয় তাহলে অবশ্যই চেষ্টা করতে হবে সবার প্রথমে খাবারের মাধ্যমে ফুলফিল করার, যদি না করা যায় তখন আসলে অল্টারনেটিভ উপায়টা চিন্তা করতে হবে। কিন্তু এই বয়সে আসলে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটা খুব কমন দেখা দেয়, তাই এই বিষয়টি মাথায় রাখতে হবে। পাশাপাশি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের কথা আমরা বলে থাকি। পাশাপাশি বাচ্চার গায়ে সূর্যের আলো লাগানোর চেষ্টা করতে হবে। সপ্তাহে চার থেকে পাঁচ দিন যেন বাচ্চার গায়ে দশটা থেকে দুপুর দুইটার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিট সূর্যের আলো লাগে, সে বিষয়টা মাথায় রাখতে হবে। এর পরবর্তীতে যে বিষয়টা আসে এক থেকে তিন বছর বা বাচ্চা যখন হাঁটা শিখে তার ডেভেলপমেন্ট হয় স্কুলে যাওয়ার আগের যে সময়টি, সেই সময়টি আসলে আমরা বলে থাকি তার খাদ্য তালিকায় এনার্জেটিক খাবার যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, যেগুলো তার বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করবে। যেহেতু এই বয়সটাতে বাচ্চা হাঁটাহাঁটি শেখে, দৌড়াদৌড়িটা শুরু করে বেশি, সেজন্য বাচ্চাকে অল্প অল্প করে ভাগ করে করে খাবারটা তার খাদ্য তালিকায় সাজাতে হবে। তারপরে যে বয়সটা আসে তখন স্কুলগামী যখন বাচ্চারা বা স্কুল যাওয়া শুরু করে বা পি স্কুল আমরা যেটাকে বলে থাকি, সেই সময় বাচ্চার খাদ্য তালিকায় যে বিষয়টা মাথায় রাখতে হবে ক্যালসিয়াম, ফসফরাস, আয়রন, প্রোটিন এই জাতীয় খাবার যেন সঠিকভাবে থাকে। এই সময় বাচ্চার হাড়ের গঠন মজবুত করা, তার যেন শরীরে কোনো আয়রনের ঘাটতি তৈরি না হয়, তার শরীরে যেন খেলাধুলা করা, যেহেতু স্কুলে গিয়ে বাচ্চারা প্রচুর দৌড়াদৌড়ি খেলাধুলা করে, তো সেই ক্ষেত্রে তাদের শরীরে কিন্তু পানির ঘাটতি তৈরি হতে পারে বা বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। এই জন্য ফলমূল শাকসবজিটাও এই জাতীয় খাবারের উৎস হিসাবে কাজ করে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তাই বিভিন্ন উপায়ে সবজির কাটলেট করে বাচ্চাকে দিতে পারেন, সবজির স্যুপ করে। আমি সবসময় বলি ফল বাচ্চারা কিন্তু খুব ছোট বয়সে একসেপ্ট করে, কিন্তু সবজিটা অনেক বাচ্চা একসেপ্ট করে না। তাই যখন বাচ্চার বাড়তি খাবার শুরু করবেন তখন বাচ্চার খাদ্য তালিকায় সবজি দিয়ে শুরু করলে সেটা বাচ্চার জন্য খুব ভালো একটা অভ্যাস তৈরি হয়, এতে করে সারা জীবন সে কন্টিনিউশনটা রাখে। এর পরবর্তী যে বয়সটা আসে যে ছেলে এবং মেয়ে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ আলাদা আলাদা হওয়া শুরু করে, সে ছেলে নাকি মেয়ে এই বিষয়গুলোর উপর নির্ভর করেও আমরা আসলে বলে থাকি যে তাদের খাদ্য তালিকা কেমন হবে। তাই বিভিন্ন বয়সে বাচ্চার দেহের বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের চাহিদা বেড়ে যায়, সেই বিষয়টি খেয়াল রেখেই তার খাদ্য তালিকা সাজাতে হবে, না হলে কিন্তু শারীরিক এবং মানসিক বিকাশ বাধাপ্রাপ্ত হতে পারে। ধন্যবাদ।